ডিমের ঝোল, ডিম সিদ্ধ, ডিম ভাজা সব খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে এই রেসিপিটি বানিয়ে নিন। মাংস ছেড়ে ডিমের এই রেসিপি দিয়েই দেখবেন থালা থালা ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে এই ডিমের এই রেসিপির জন্য এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। তাই গ্যাসের উপরে একটা এরকম আমি স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে বেশ কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা একটু হলুদ আর সামান্য পরিমাণে তেলও দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ডিমগুলো আর একদমই ফাটবে না। তো চলো ডিমগুলো ততক্ষণ সিদ্ধ হোক, ততক্ষণ এদিকে আমি ডিমের এই রেসিপির জন্য যে মশলাটা দরকার সেটা রেডি করে নিই। তো এখানে আমি দুটো পেঁয়াজ, দুটো ছোটো সাইজের টমেটো আর 4টে এখানে লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো এরকম বড় বড় করে কেটে নিচ্ছি, টমেটোগুলোও এরকম বড় বড় করে স্লাইস করে নিচ্ছি। মোটামুটি কথা এখানে যেমন ইচ্ছা তেমনভাবে এগুলো কেটে নাও। এখন এখানে আমি লঙ্কাগুলোর বা ঝালের যাই বলেন এর বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে এখন সবগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে অল্প একটু পানি দিয়ে এর একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু এই পেস্টটা বানিয়ে নিতে হবে, এখানে কিন্তু এগুলো গোটা গোটা মানে কুচি করে ব্যবহার করা যাবে না। ব্যাস, এদিকে আমার ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো নামিয়ে ঠান্ডা করে ডিমগুলো এখানে আমি ছিলে নিয়েছি, ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমার যে কাজটা সবথেকে ইম্পর্টেন্ট সেটাই হচ্ছে এখানে ডিমটা কাটা। এখন এই ডিমগুলো ছুরি দিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এগুলো একটু সাবধানে কেটে নেবেন যাতে কুসুমগুলো না ডিম থেকে বেরিয়ে আসে। এখন আমার ডিমগুলো সব কেটে নেওয়ার পরে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি আর জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতা দিয়ে দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে, মানে একটা সুন্দর ফ্লেভার আসে। ব্যাস, এখন কারি পাতাটাও একটু নেড়ে চেড়ে নিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু ডিমের এই রেসিপিটির টেস্ট বাড়বে। যখন দেখবেন এরকম তেল ছেড়ে আসছে, সেই পর্যায়ে এখানে আমি 3 চামচ পরিমাণে টক দই ভালোভাবে ভেটিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একদম যখন কষানো খুব ভালোভাবে হয়ে যাবে সেই পর্যায়ে এর মধ্যে আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু পানি বেশি অ্যাড করবেন না।
অল্প মতোই পানি দেবেন, কারণ ডিমটা সিদ্ধ আর মশলাটাও খুব ভালোভাবে কষে গেছে। ব্যাস পানি দিয়ে এখন ডিমগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো এটাকে আমি ব্যাস জাল করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পরে যখন পানিটা একদম শুকিয়ে শুকিয়ে আসবে, দেখুন এটা দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। একদম নতুনত্ব একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ডিমের এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন একদম কিন্তু থালা থালা ভাত যে নিমেষেই কোথায় চলে যাচ্ছে বুঝতে পারবেন না। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। তো চলুন আজকের মতো টাটা।